আমার বাবা শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্ট নিয়ে এসে আমরা আইজিএম থেকে জিবি আনছি। আনার পরে প্রথমেই তারা সেইভাবে ট্রিটমেন্ট করছে না। আমরা কয়ে অক্সিজেনটা শুধু লাগাই রাখছে, তারা কয়ে কয়ে ইঞ্জেকশন দিতে লাগে। আজকে দুপুরবেলা রুগীটা ভাত টাত খাইছে, সন্ধ্যার সময় শ্বাস ফলাইতেছে, নর্মালি সব কিছু আছে। তারা কইছে কোনো মেডিসিন আছে, তারা দুইটা মেডিসিনের নাম লেখা দিছে। মেডিসিনটা দেওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিট পরে আমার বাবা মারা গেছে। তারা ভুল ট্রিটমেন্ট করছে, আর তারা কোনো এখানে রুগীর ফলোই করে না। তারা একদম বাজে, একদম বাজে তারা।
বাথরুমটি দেখতে পারেন।
ওরা লাঞ্চ করে, মানে আমি 11:30টায় আমি খোঁজ নিতে এসেছি। আসার পর ওদেরকে বলে আমি ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ওরা এসে বলে আমাদেরকে ডাইরেক্টলি, "তোমরা কেন বলোনি এতক্ষণ? এতজনকে দেওয়া হয়েছে। আমরা ইঞ্জেকশন দেবো না, ওরা দেবে।"
আমরা তো একা।
তারপরে স্যার উল্টা আমাদেরকে আর উল্টা পিক আপ দেখিয়ে বলে যে, "তোমরা কালকে থেকে ইমার্জেন্সি আমাদেরকে বলবে, ইঞ্জেকশন হলে আমাদেরকে বলবে।"
কে বলেছে? কে বলেছে?
এই নার্সগুলি।
আচ্ছা, তাহলে এক্ষণে
তারপর ওদের থেকে আমি না পেরে লাস্টে আমি দেখলাম এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, আমি লাস্টে আইএলএসে যাওয়ার জন্য ওদের থেকে আমি প্রেসক্রিপশন নিয়েছি। ওরা দিয়েছে আমাকে প্রেসক্রিপশন, কিন্তু আমি যেতেও পারিনি উনি। মানে আমি বললাম এখানে কি মানে কি অ্যাড্রেনালিন দিয়েছে, শিওর নাকি অ্যাড্রেনালিনটা ডাবল ডোজ?
না, ইঞ্জেকশন দেওয়ার কথা তো সন্ধ্যার সময়। আমি ডিউটি থেকে আইছি, আমি প্রায় আইছি 10:30। 10:30টার সময় আমি আইয়া দেখছি দুইটা ইঞ্জেকশন বাবার মাথার উপরে দেওয়া হয়েছে নাই। তারপরে মারে জিজ্ঞেস করলাম, মা কইতেছে না, তারা কইছে তারা দিব। এরপরে আমি তাদের ডাক দিছি, বাবা তখন শ্বাস কষ্ট হইতাছে। আমি কইছি, "মা, তুমি গিয়ে সিস্টারে ডাক দাও।" এরপরে সিস্টারে ডাক দিছে, তারা দৌড়ে আইছে একদম। আইয়া কইতেছে, "আপনারা কইছেন না কেলিগা ইঞ্জেকশন দেওয়া হইছে না?" তখন মা কইছে, "আমি তো কইছি, আপনারা কইছেন, আপনারা আইয়া দিবেন।" এরপরে লগে লগে বাবার এসে আরেকজন এনে বইয়া রইছে এখন, তাইনে আইয়া দুইটা ইঞ্জেকশন দিছে। এরপরে কইছে, "এটা তুমি, তোমার বাবা যাতে না লাগায়, তুমি এটার মধ্যে প্লাস্টারটা লাগাই দিও।" হ্যাঁ, এরপরে ইঞ্জেকশনটা দেওয়ার পরেই বাবার কেমন জানি করতেছে, একদম চোখ মুখ শুধু একবারই চাইছে। এরপরে আমি বলছি, "মা, তুমি গিয়ে সিস্টারে ডাক দাও।" একদম চিকনা করে, তাইনে ওখানে এনে নাই, তাইনে দৌড়ে আইছে। তাইনে কয়, "কি করতাম, আমরা তো একলা, আমরা তো একলা।" এরপরে আমি কই, "একটু দেখেন না, তাইনে তো শ্বাস ফালাইতে কষ্ট হইতাছে, একটু তুলেন না।" এরপরে তাইনে বুকের মধ্যে চাপা দিছে, চাপা দিছে পরে এরপরে তাইনে এখান থেকে গেছে গা, গিয়ে কইতেছে, "ওখান থেকে সিস্টার ডাক দাও, এখান থেকে সিস্টার ডাক দাও।"
আচ্ছা, আবার যে ইনজেকশনটা দেওয়া হয়েছে, এটা কি আপনারা কিনা দিছেন না এখান থেকেই দিছে?
এখান থেকে দিছে, লেখা দিছে, আমি দিয়ে আনছি।
এখান থেকে লেখা দেওয়া হয়েছিল। এটা দেওয়ার কথা হচ্ছিল আরো আগে, কিন্তু এটা দিছে না, এটা ইনজেকশনটা দিছে প্রায়
এটার নাম পাইছেন?
যে ইঞ্জেকশনটা দুইবারে দেওয়ার কথা, তো এটা একবারে দুইটা ইঞ্জেকশন ঠিক আছে।
হ্যাঁ, একবারই দিছে।